ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকে ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে যে জাকাতের টাকা কাউকে না বলে দেয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ফিতরা আদায়ের সঠিক সময় জানতে চাই জাকাতের টাকা দিয়ে কি এতিম খানা দিয়ে ইফতার করানো যাবে জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজা রাখলে বাবুর আমাশয় হয় করণীয় কি রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধের জন্য জায়গা আছে কিনা তারা বীর চার রাখা পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন একজন রোজা অবস্থায় কি রক্তদান করা যাবে ছোট বাচ্চা থাকা বিশাখার তারা বিনামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা চলুন আমরা এবার আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করি কাশ্মীর ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শারমিন আখতার আপনি লিখেছেন রোজার রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা হবে কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন জাকিয়া হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক কোলা মাইক্রাম বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটি ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে মুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম ইফতার করানো যাবে ইফতার করানো বা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবে তা তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ হতে পারে বড় আমাদের সাবধান থাকতে হবে দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়েতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু নয় একজন মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে চলতে পারেন সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিজ থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিয়ে তারা হয়তো নষ্ট করে ফেল আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গডে মার করে দিলে টাকা দিয়ে এটা জায়েজ হবে শিপলু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা হ্যাঁ ভাই শিপলু সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সমাজটাকে ফেলে রাখেন তো মুখের এক পাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন তো সাথে সেই গুল আপনার পেটে যাবে একটু হলো যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে আমি আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রপুত্রের জন্য জায়জ আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তা হাত পা যদি পুত্রবুধ টিপেন তাহলে সেক্ষেত্রে আহ মানে কল্পনার জেনার তু আর উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাব্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে করা যেতে পারে যদি যদি থাকে অন্য কেউ না থাকেন এবং এটা খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করি এরপর প্রশ্ন ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজারা রাখলে বাবুর আমাশয় হয় করণীয় কি একটু কষ্ট করবেন প্রজনে বেলা ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রাখবেন আপনি নিজে ঘুমাবেন রাতে বেলা একটু জেগে থাকবেন অর্থাৎ অভ্যাস একটু পাল্টাবেন তাতে তো রাতেও তো আপনি দীর্ঘ সময় না খাইয়ে থাকেন সেভাবে থাকবেন এবং একটু কষ্ট হলে ডাক্তার দেখান বিকল্প বের করেন অর্থাৎ রোজাটা ফরজ বিধান এ ফরজ বিধান আবশ্যক হওয়ার কারণে রোজা রেখে অন্য অন্য গুলোকে কিভাবে আবার কাম করা যায় সেই চেষ্টাটা আমাদের থাকতে হবে হায়সা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখা তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা কখন আপনি অসুবিধা হলে কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি এটা কম পড়লেন পড়লেন এই সুযোগগুলো কিন্তু আছে আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমান নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও

ফিতরার যে দায়িত্ব হবে সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না রফিক আহমেদ আপনি লিখেছেন তারাবীর চার পর পর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ভাই রফিক আহমদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনে মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবীর নামাজে চার পর পরপর যে দোয়া আমাদের দেশে পড়া হয়ে থাকে সোহানাজিল কর্মে শেষ পর্যন্ত এই দোয়া চার পর তারাবির পরে চার রাকাত পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার রাকাত পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি চা তারাবির নামাজের চার পর। পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই এই দোয়ার বিভিন্নভাবে এসেছে রুকুর তাজবিহ হিসাবে সোভাহানাজুল মালাকুতি ওয়াল রুতি রুকু তিনবী করিম সালাম সোভাহ আজিমের জায়গায় আপনার এই তাজবিহ পাঠ করতেন এদ পাঠ করতেন তো রুকুর তাজবিকে এনে যদি আপনি চার রাখাত পরপর যে আমরা বৈঠক করে থাকি বসে থাকি আরামের জন্য রেস্টের জন্য সেই জায়গায় আপনি সেট করেন তার জন্য আপনার তো লাগবে যেটা রুকতে করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন তার বৃত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের বৃত্তি নেই তো সেই মনে হয় যদি কোনো হাদিস থাকে হ্যাঁ তারাবির পর পর এই দোয়া পড়ার কথা বলা হয়েছে তাহলে সেটা উপস্থাপন করা যেতে পারে এরকম কোনো হাদিস তো নেই ফতোয়া স্বামীতে আছে ফতোয়া স্বামীতে থাকার মানে তো হাদিস নয় ফতোয়া স্বামী তো ফতোয়ার কিতাব ফতোয়ার কিতাব যদি কোনো কথা থাকে কোনো আমলকে সুন্না বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তাহলে এটাকে আমরা সুন্না বলতে পারি না তো আমি যেটা বলেছি সেটা পরিষ্কার যে চার হাকাত পরপর তারাবির চার হাকাত পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই অতএব এই দোয়া আছে অন্য কোথাও পড়ার জন্য সে হাদিস এনে যদি আপনি চার রাখাত পর পর পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই অগ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফুকায় তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিসে সুস্পষ্টভাবে বক্তব্য রয়েছেন বিশাল সাল্লাম বলেছেন পাবন আদাহা কবল আল সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া আহ মকবুল আহ তাহলে সেটি ফিতর হিসাবে আল্লাহ গ্রহণযোগ্য শাল্লাহ আর ওমান আদাহ যে ঈদের পরে আদায় করবে ঈদের নামদের পরে ফাহিয়া সাদাকাত মিনা সাদাকাত তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকা বা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবই থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনোনীয়ত করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি করলেন জাকার থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়